হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি রশনি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা দুর্গাপুজোর ভিডিও, আর আমি এখন কালী পূজা চলে এসেছি, এখন শেয়ার করছি। ভিডিওটা এডিট করব করব করে আর এডিট করাই হয়নি। তোমরা কারা কারা আমার মতো এরকম করো অবশ্যই কমেন্টে জানাবে। আর দুর্গাপুজো কেমন কাটলো তোমাদের, কেমন ঘুরলে, কেমন ঠাকুর দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ওই কোনো রকম গেছে আর কি। একদিন শুধু ঠাকুর দেখতে গিয়েছিলাম, শাশুড়ি মা, তারপর আমার জা, সবাই মিলে ছেলে, আর একদিন বাবার বাড়িতে মেলা ছিল, ওখানে গিয়েছিলাম, ব্যাস। আর কোনো রকম ঘোরা হয়নি আর কি। ছেলেকে নিয়ে কোথায় বা ঘুরবো বলো। তো সর্বপ্রথম চলে এসেছিলাম দেখো আমাদের হলদিবাড়ি উত্তরপাড়া কলেজের ওখানে দেখো ঠাকুর দেখতে এসেছিলাম। তো এখানে এসেই আমার শাশুড়ি মায়ের দাদার মেয়ের সাথে দেখা হয়ে গেল আর কি, মানে আমার মামা শ্বশুরের মেয়ে দিদির সাথে দেখা হয়ে গেল। তো দিদিও ও মেয়েকে নিয়ে এসেছিলো, আর আমি দেখো আমার ছেলেকে নিয়ে। তো দেখো ঠাকুর দেখতে এসেছি আর কি। প্রথমবার দুর্গাপুজো আমার ছেলের সাথে কাটাচ্ছি আর কি, আমার ছেলের প্রথম দুর্গাপুজো। এই বছরের দুর্গাপুজোতে সেরকম ঘুরতে না পারলেও আমার কাছে অনেকটা স্পেশাল, কারণ এই বছরে আমার ছেলে আছে আমার সাথে, দুজনে ঘুরছি, খুবই আনন্দও লাগছে। যদিও ছেলেকে নিয়ে ঘুরতে ঘুরতে হাত লেগে যাচ্ছে, আর ছেলে শেষের দিকে আর কি বাড়ি আসার সময় একটু কান্নাও করেছিল, তবুও অনেকটাই আনন্দ লাগছিলো। ছেলে দেখো আমার কিন্তু লাইটিংগুলো কি সুন্দর দেখছিলো। তো ওখান থেকে আমরা ঠাকুর দেখে আসার পর দেখো চলে এসেছিলাম এদিকে দেশবন্ধু পাড়ার এদিকে ঠাকুর দেখতে। তো তোমরা আমাদের হলদিবাড়ি থেকে কেউ আছো নাকি বলো, কমেন্টে অবশ্যই জানাবে। আর এই যে দেখো দেশবন্ধু পাড়া, এখানে সত্যি কথা বলতে এখানেও মণ্ডপটা ভীষণ সুন্দর করেছিল, আর দুর্গা প্রতিমাগুলো অনেক সুন্দর করেছিল। দেখো কত সুন্দর একটা দিছে আর কি ডিজাইন, হাঁসের ভিতরে দিয়ে সুন্দর ছিল, একদম সাদা কালারের আর নীল লাইট লাগিয়েছিল, খুব সুন্দর লাগছে। দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, কত লোকের ভিড় লেগেছে তাই না। আর এই যে দেখো এদিকে মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দুর্গা মণ্ডপ যেমনই হোক না কেন, ছোট বা বড়, মায়ের মুখটা সুন্দর হলে মায়ের মুখটা দেখেই মন জুড়িয়ে যায়, কত সুন্দর লাগে তাই না। দেখো কত সুন্দর করেছিল ঠাকুরগুলো, খুব সুন্দর লেগেছিল। আর এখান থেকে ঠাকুর দেখে আমরা কিন্তু এখন কাশিয়াবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো ওখানে কিন্তু আমার শাশুড়ি মামার ছেলেকে নিয়েছিল, আর আমি এসেছিলাম মন্দিরের ভিতরে, যেহেতু অনেক ভিড় তাই ছেলেকে আগে দেখিয়ে নিয়ে গিয়ে মায়ের কাছে রেখেছিলাম, তারপর দেখো আমি এসেছিলাম।
একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। এরপর দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর কাশিবাড়ি যাব। ওই যে দেখো উত্তরপাড়ার এদিক দিয়ে কিন্তু যেতে হয়। তো শাশুড়ি মা, আমি, আমার জা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর দেখো কাশিবাড়ি চলে এসেছি। তো এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে ঠাকুর দেখে বাড়ি চলে যাব। যেহেতু ছেলের ঘুম পেয়ে গেছে, ছেলে কান্না করছে। আর এই যে দেখো আমরা এখন মণ্ডপের ভিতরে যাচ্ছি ঠাকুর দেখতে। এই মণ্ডপটা একটু অন্যরকম ডিজাইন ছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখো এখানে কিন্তু সত্যি কথা বলতে মায়ের মুখটা আমার এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে, মন জুড়িয়ে যায় যখন মায়ের এই সাজগোজ দেখি। এত তাড়াতাড়ি চলে গেল, আর কটা দিন থেকে গেলে ভালো হতো, কি সুন্দর লাগছে তাই না? আর এই যে দেখো আমি এখন ঠাকুর থেকে আর কি মানে মণ্ডপ থেকে বেরিয়ে গেলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু ছেলেকে নিয়েছিল, ছেলে কান্না করছিল। আর এই যে দেখো এখানে কিন্তু এখন গান শুরু হচ্ছে আর কি, একটা দুটো গান শুনেই আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো গাইজ দেখো আমরা কিন্তু ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। যদিও যাওয়ার সময় সাজতে লাগে আধা ঘন্টা, বাড়ি এসে এগুলো গোছাতেই লাগে 1 ঘন্টা, কি আর বলবো। সবথেকে দুঃখের বিষয় তো এটা, বাড়ি এসেই মনে হয় যে তাড়াতাড়ি জামা কাপড় খুলে শুয়ে পড়ি, কিন্তু এগুলো গোছাতে গোছাতে একদমই ভালো লাগে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি সেরকম ভিডিও করতে পারিনি, শুধু যেখানে সেখান থেকে তোমাদের একটু শেয়ার করলাম। তোমরা কেমন ঠাকুর দেখলে, পুজো ঘুরলে অবশ্যই জানাবে। ভিডিওটা দেখার জন্য thank you, tata.